হ্যালো ভিউয়ার্স, আপনার কাছে কি কুয়েতের উনিশশো আটষট্টি সালের ওয়ান দিনার ব্যাংকনোট রয়েছে? যদি থাকে আপনি এই নোটটি বিক্রি করে কিছু টাকা উপার্জন করতে পারবেন কিনা তা সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আজকে আমি মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ কুয়েতের পুরাতন ওয়ান দিনার ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। সতেরো হাজার আটশো আঠারো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ছয়চল্লিশ লাখ মানুষের বসবাস। আয়তনের দিক থেকে কুয়েত একশো বায়ান্নতম দেশ। উনিশশো একষট্টি সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে কুয়েত। আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন এই ব্যাংকনোটটি হচ্ছে উনিশশো আটষট্টি সালের কুয়েতের ওয়ান দিনার ব্যাংকনোট। স্ট্যান্ডার্ড সার্কুলেশনে তৈরি এই ব্যাংকনোটটি পেপার দ্বারা তৈরি করা হয়েছে। এর আকার হচ্ছে একশো একত্রিশ গুণ আটষট্টি মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। কাতারের এই পুরাতন ব্যাংকনোটটি উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েত তৈরি করত এবং দশ জানুয়ারি দুই হাজার পনেরো সালে কুয়েত সরকার এই নোটগুলোকে বাতিল ঘোষণা করে। আপনারা অনেকেই আমার এই ভিডিওটি এই ওয়ান দিনার ব্যাংক নোটের দাম জানার জন্য ভিডিওটি দেখতেছেন। আসলে পুরাতন মুদ্রা বা নোটের দাম ফিক্সড কোনো নির্ণয় করা যায় না। একজন ক্রেতা এবং একজন বিক্রেতার চাহিদার উপর নির্ভর করে এই সকল পুরাতন নোটগুলোর দাম। তবে আপনাদের যাদের কাছে এই ওয়ান দিনার ব্যাংক নোট রয়েছে কুয়েতের, আপনারা এই নোটগুলো যত্ন করে রাখবেন, কেননা অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান অনেক সময় অনেক দাম দিয়ে এই সকল পুরাতন নোট ক্রয় করে থাকে।